এখনও প্রচুর কম আছে ব্রয়লার বাচ্চার দাম। প্রতি পিস ব্রয়লার বাচ্চা ষোলো টাকা, আঠারো টাকা এবং পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। প্রতি পিস সোনালী বাচ্চা উনিশ টাকা, বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে তারা পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের গাড়ি গিয়ে আপনাদের এলাকায় পৌঁছে দিয়ে আসবে। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। নাম্বার হচ্ছে zero one seven double five eight five two six one three, এই নাম্বারে যোগাযোগ করবেন। জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো, এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। ব্রাউন লেয়ারটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, হোয়াইট লেয়ারটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ব্রাউন ককটা আট থেকে দশ টাকা। এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে রসটা হচ্ছে ষোলো টাকা, আইআরটা হচ্ছে আপনার আঠারো টাকা এবং টিএসএফটা হচ্ছে আঠারো টাকা, আর বি গ্রেডেরগুলো হচ্ছে দশ টাকা, বারো টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং এবার আসি হচ্ছে সোনালির কাছ, যাদের লাগবে দ্রুত নিয়ে নেন। সোনালি অরিজিনালটা হচ্ছে উনিশ টাকা, ক্লাসিকটা বিশ টাকা, উনিশ টাকা, সুপার হাইব্রিডটা সাতাশ টাকা, আঠাশ টাকা, গোল্ডেন সুপারটা উনত্রিশ থেকে তিরিশ টাকা, কালার বার্ডটা তিরিশ থেকে বত্রিশ টাকা, টাইগারটা তিরিশ থেকে বত্রিশ টাকা, আবার ক্লাসিক মেলটা হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, হাইব্রিড মেলটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, মিশরীয় ফাওমি পঁচিশ টাকা থেকে শুরু করে আপনার চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন। ক্লাসিকটা বেশি পরিমাণে নিলে সাড়ে আঠারো থেকে উনিশ রাখা যাবে, হাইব্রিডটা বেশি পরিমাণে নিলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার মধ্যে রাখা যাবে এবং সুপার হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেন আঠাশ উনত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বনিম্ন সাতাশ টাকা করা যাবে। এবং ব্রয়লার এ গ্রেড যদি কেউ বেশি পরিমাণে নেয় পনেরো ষোলো টাকার মধ্যে রাখা যাবে এবং বি প্লাসটা যদি ব্রয়লার কেউ বেশি পরিমাণে নেয় দশ বারো টাকার মধ্যে রাখা যাবে। মিশরীয় ফাওমি যদি কেউ বেশি পরিমাণে নেয় চব্বিশ টাকা পর্যন্ত রাখা যাবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। এবং কোয়েল কোয়েল বাচ্চা পার পিস দশ টাকা, আর ক্রস সোনালিটা চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা এবং কোয়েল বড় সাইজেরগুলা ভ্যাকসিন করা যেগুলো এক মাস ওগুলা পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা। এবং যাদের গলা চিলা লাগবে গলা চিলা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। গলা চিলা যদি কেউ বেশি পরিমাণে নেয় তেত্রিশ পর্যন্ত করা যাবে। সাদা ফাওমিটা বিশ টাকা, মিশরীয় তো বললাম, টাইগারটা হচ্ছে আপনার তিরিশ থেকে বত্রিশ, কালার বারটা তো বললাম আঠাশ থেকে বত্রিশ এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পনেরো থেকে একশো বিশ, দেশি মুরগির বাচ্চা অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা, কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি টাকা, বেইজিং হাঁসের বাচ্চা একশো পাঁচ, পেকিং স্টার থার্টি হাঁসের বাচ্চা একশো বিশ পঁচিশ, সর্বনিম্ন একশো পনেরো পর্যন্ত রাখা যাবে। চীনা হাঁসের বাচ্চা একশো থেকে একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ, তেত্রিশ, ব্রাউন কক আট দশ টাকা, এক মাসের মিশরীয় ফাওমি একশো বিশ, পঁচিশ দিনের টাইগার, তিরিশ দিনের টাইগার একশো বিশ, এক মাসের মিশরীয় ফাওমি একশো বিশ। এবং কেউ যদি বেশি পরিমাণে বাচ্চারাই আর একটু কম বেশি করা যাবে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।